বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। হ্যালো প্রিয় বন্ধুরা, আমি satyajit আর আপনারা দেখছেন My Life. আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় বন্ধুরা, আপনারা যারা নতুন করে মাছের ব্যবসা শুরু করবেন ভাবছেন তারা কিন্তু চলে আসতে পারেন এই বিশাল যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে। এই বিশাল যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে এসে আপনারা আপনাদের ব্যবসার জন্য দেশি বিদেশি সামুদ্রিক সকল প্রকারের মাছ এখান থেকে পাইকারি দামে কিনতে পারবেন। আর যারা বাসা বাড়ির জন্য খুচরা হিসাবে মাছ কিনতে চান তাদেরও হতাশ হওয়ার কোনো কারণ নেই, কারণ এই বিশাল যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে পাইকারি মাছের সাথে সাথে কিন্তু কম বেশি খুচরা দামেও মাছ বিক্রি করা হয়। তবে আপনারা যখন খুচরা হিসাবে মাছ কিনবেন সেক্ষেত্রে পাইকারি দামে কিনতে পারবেন না। খুচরা হিসাবে মাছ কিনতে হলে আপনাদেরকে পাইকারি দাম ছাড়াও কিছুটা টাকা বেশি দিতে হতে পারে। তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার পছন্দের মাছ কিনতে এই বিশাল যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে। প্রিয় বন্ধুরা, এই যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারটি প্রতিদিন ভোর চারটা থেকে শুরু হয় এবং শেষ হতে হতে সকাল দশটা থেকে এগারোটা বাজে। তবে এখন অফ সিজন চলছে, সেজন্য এই পাইকারি মাছ বাজারটি একটু দ্রুতই বন্ধ হয়ে যাচ্ছে। তাই আপনারা যারা মাছ কিনতে ইচ্ছুক তারা কিন্তু একটু সকাল সকাল চলে আসবেন, তাহলে একদম ফ্রেশ কোয়ালিটির যে কোনো ধরনের মাছ আপনারা কিন্তু এখান থেকে কিনতে পারবেন। আর এই যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে আসার জন্য আপনাদেরকে সর্বপ্রথম যাত্রাবাড়ি বাস স্ট্যান্ড বা যাত্রাবাড়ি থানার সামনে চলে আসতে হবে। যাত্রাবাড়ি থানার সামনে দিয়ে শনি আখড়ার দিকে যে রাস্তাটি চলে গেছে সেই রাস্তা ধরে পায়ে হেঁটে সর্বোচ্চ পাঁচ মিনিট গেলেই রাস্তার দুই ধারে আপনারা বিশাল যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারের সন্ধান পেয়ে যাবেন। বন্ধুরা, এবার তাহলে চলুন আর বেশি কথা না বলে আজকের পাইকারি মাছের দামগুলো কম বেশি জেনে নেওয়ার চেষ্টা করি। বন্ধুরা, আজকের ভিডিও শুরুতে আপনাদেরকে জানিয়ে দেব জীবিত ট্যাংরা মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে সুন্দর সুন্দর জীবিত ট্যাংরা মাছগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো বিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা কেজি। ট্যাংরা মাছের পাশাপাশি এবার চলুন মিশালি মাছের দামটিও জেনে আসা যাক। বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যে মিশালি মাছগুলো দেখছেন, দেখুন এখানে কিন্তু হরেক রকমের মাছ আছে আর এগুলো কিন্তু সবই জীবিত মাছ। আর এই ছোটো সাইজের মিশালি জীবিত মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র একশো দশ টাকা থেকে একশো বিশ টাকা কেজি। মিশালি মাছের পরে এবার চলুন জেনে আসা যাক তেলাপিয়া মাছের দাম। বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যে পাঁচশো থেকে ছয়শো গ্রাম সাইজের জীবিত তেলাপিয়া মাছগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো সত্তর টাকা থেকে একশো আশি টাকা কেজি। তারপরে আছে বড় সাইজের জীবিত তেলাপিয়া মাছ। বন্ধুরা, এগুলো কিন্তু সবই চাষের তেলাপিয়া আর এই তেলাপিয়াগুলোর এক একটির ওজন এক কেজির উপরে, আর এগুলো আজকে বিক্রি করা হচ্ছে দুইশো বিশ টাকা থেকে দুইশো তিরিশ টাকা কেজি দামে।
বন্ধুরা, এখন জানিয়ে দেব ছোট সাইজের কাতলা এবং সিলভার মাছের দাম। প্রথমে যে ছোট সাইজের কাতলাগুলো দেখছেন এগুলো আজকে বিক্রি করা হচ্ছে দুইশো টাকা থেকে দুইশো বিশ টাকা কেজি দামে। ছোট কাতলার পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে ফ্রেশ কোয়ালিটির ছোট সাইজের সিলভার মাছ। দেখুন কত সুন্দর সিলভার, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র একশো টাকা থেকে একশো বিশ টাকা কেজি। সিলভার মাছ এবং কাতলা মাছের পরে এবার চলুন জেনে আসা যাক লইট্টা মাছের দাম। এই যে সুন্দর সুন্দর ফ্রেশ কোয়ালিটির লইট্টা মাছগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র একশো বিশ টাকা থেকে একশো তিরিশ টাকা কেজি। লইট্টা মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে ছোটো সাইজের লাইনের ইলিশ বা নদীর ইলিশগুলো দেখছেন এগুলো কিন্তু ছয়টা থেকে সাতটাই কেজি, একদম ফ্রেশ কোয়ালিটির ইলিশ এগুলো। আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র ছয়শো টাকা থেকে ছয়শো বিশ টাকা কেজি। ইলিশ মাছের পরে এবার চলুন বেশ কিছু চিংড়ির দাম জেনে আসা যাক। প্রথমে আপনারা যে হরিণা চিংড়িগুলো দেখছেন এই হরিণা চিংড়িগুলোর আজকের পাইকারি বাজার মূল্য ছয়শো বিশ টাকা থেকে ছয়শো পঞ্চাশ টাকা কেজি। হরিণা চিংড়ির পাশাপাশি এখন আপনাদেরকে জানিয়ে দেবো চাষের গলদা চিংড়ির দাম। প্রথমে আপনারা যে ছোটো সাইজের চাষের গলদা চিংড়িগুলো দেখছেন এগুলো বিক্রি করা হচ্ছে নয়শো টাকা থেকে নয়শো পঞ্চাশ টাকা কেজি দামে। এই ছোটো চিংড়ির পাশাপাশি মাঝারি সাইজের যে চিংড়িগুলো এখন দেখছেন এগুলো কিন্তু চাষের গলদা, আর এগুলো বিক্রি করা হচ্ছে এক হাজার টাকা থেকে এক হাজার পঞ্চাশ টাকা কেজি। এবার চলুন এর থেকে একটু বড় সাইজের চাষের গলদা চিংড়ির দাম জেনে আসা যাক। এই যে চাষের গলদা চিংড়িগুলো দেখছেন এগুলো চোদ্দো থেকে পনেরোটাই কেজি, আর এগুলো আজকে বিক্রি করা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো টাকা কেজি। এগুলো কিন্তু একটু লো কোয়ালিটির মাছ। বন্ধুরা, যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে মাছ ক্রয় বিক্রয়ের পাশাপাশি কিন্তু এখানে মাছ কেটে নেওয়ারও সুব্যবস্থা আছে। আপনারা চাইলে বাসাবাড়ির জন্য এখান থেকে মাছ কেটে নিয়ে যেতে পারেন। এখানে মাছ কাটার জন্য আপনাদেরকে কেজি প্রতি বিশ টাকা করে দিতে হবে। তবে ছোটো মাছ কাটার ক্ষেত্রে আপনাদেরকে তাদের সাথে একটু আলোচনা করে দাম দর ঠিক করে নিতে হবে। বন্ধুরা, এবার চলুন জেনে আসা যাক ভারতীয় শিলং মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে তিন কেজি থেকে সাড়ে তিন কেজি সাইজের ভারতীয় শিলং মাছগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র চারশো বিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা কেজি। ভারতীয় শিলং মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে খুবই ছোট সাইজের ফ্রেশ কোয়ালিটির দেশি পাঙ্গাস মাছগুলো দেখছেন এই দেশি পাঙ্গাস মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো বিশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা কেজি। দেশি পাঙ্গাসের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে সাতক্ষীরার কোরাল মাছগুলো দেখছেন এই ফ্রেশ কোয়ালিটির কোরাল মাছগুলো আজকে বিক্রি করা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা কেজি। এগুলো কিন্তু দুই কেজি থেকে আড়াই কেজি ওজন হবে। তারপরে আছে আরেকটু ছোটো সাইজের ফ্রেশ কোয়ালিটির সাতক্ষীরার কোরাল, এগুলো এক কেজি সাইজের, আর এগুলো বিক্রি করা হচ্ছে সাতশো টাকা কেজি দামে। প্রিয় বন্ধুরা, আমাদের আপলোড করা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আপনারা এই মুহূর্তে যে সাতশো থেকে আটশো গ্রাম সাইজের রুই মাছগুলো দেখছেন এগুলো আজকে বিক্রি করা হচ্ছে দুশো চল্লিশ টাকা থেকে দুশো পঞ্চাশ টাকা কেজি দামে। রুই মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে ছোটো সাইজের গ্রাস কাপ মাছ। দেখুন, এই ছোটো সাইজের গ্রাস কাপ মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো পঞ্চাশ টাকা থেকে একশো ষাট টাকা কেজি। এবার আপনাদেরকে জানিয়ে দেব মাঝারি সাইজের বাগদা চিংড়ির দাম। বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যে ফ্রেশ কোয়ালিটির মাঝারি সাইজের বাগদা চিংড়িগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য আটশো টাকা থেকে আটশো পঞ্চাশ টাকা কেজি।
এবার আপনাদেরকে জানিয়ে দেব সুরমা মাছের দাম। বন্ধুরা, এখন কিন্তু বাজারে সামুদ্রিক মাছ খুব একটা বেশি নেই, সেজন্য সুরমা মাছের দামও অনেকটাই বেশি। আর এই সুরমা মাছগুলো আজকে বিক্রি করা হচ্ছে দুইশো আশি টাকা থেকে তিনশো টাকা কেজি দামে। সুরমা মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে গুলশা ট্যাংরাগুলো দেখছেন এগুলো কিন্তু জলে মরা গুলশা ট্যাংরা, সেজন্য কালারগুলো একটু সাদা হয়ে গেছে। আর এই জলে মরা গুলশা ট্যাংরাগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা কেজি। তারপরে আপনাদেরকে জানিয়ে দেবো ফ্রেশ কোয়ালিটির গুলশা ট্যাংরার দাম। বন্ধুরা দেখুন গুলশা ট্যাংরাগুলোর কালার কত সুন্দর, আর এই সুন্দর সুন্দর ফ্রেশ কোয়ালিটির গুলশা ট্যাংরাগুলো আজকে বিক্রি করা হচ্ছে পাঁচশো টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি দামে। বন্ধুরা, গুলশা ট্যাংরার পাশাপাশি আপনাদেরকে আবারও জানিয়ে দেব সামুদ্রিক মাছের দাম। প্রথমে আপনারা যে তুলাডান্ডি বা সামুদ্রিক বেলেগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো আশি টাকা কেজি, আর এগুলো কিন্তু মাঝারি সাইজের। তারপরে এখানে আরও বিক্রি করা হচ্ছে সামুদ্রিক কাকিলা মাছ, একদম ফ্রেশ কোয়ালিটির কাকিলা এগুলো, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো তিরিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা কেজি। সামুদ্রিক কাকিলা মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে সামুদ্রিক রিটা মাছগুলো দেখছেন এগুলো কিন্তু কোলেস্টোরের রিটা মাছ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো বিশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা কেজি। প্রিয় বন্ধুরা, যারা এখনও আমাদের ফেসবুক পেজটিকে ফলো করেননি তারা আমাদের ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনারা এই মুহূর্তে যে পোয়া মাছগুলো দেখছেন এখানে দুই ধরনের পোয়া মাছ আছে। মাঝারি সাইজের পোয়াগুলো বিক্রি করা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা কেজি দামে এবং এই বড় সাইজের পোয়াগুলো বিক্রি করা হচ্ছে চারশো টাকা কেজি দামে। পোয়া মাছের পরে আপনারা এই মুহূর্তে যে সামুদ্রিক চাপিলা মাছগুলো দেখছেন একদম ফ্রেশ কোয়ালিটির সামুদ্রিক চাপিলা মাছ এগুলো, আর এই সুন্দর সুন্দর সামুদ্রিক চাপিলাগুলো আজকে বিক্রি করা হচ্ছে শুধুমাত্র একশো তিরিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা কেজি দামে। বন্ধুরা, এবার আপনাদেরকে আবারও জানিয়ে দেব লাইনের ইলিশ বা নদীর ইলিশের দাম। তবে আগের তুলনায় এগুলো কিন্তু বেশ বড় সাইজের, আর এগুলোর এক একটির ওজন সাতশো থেকে আটশো গ্রাম সাইজ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য সতেরোশো টাকা থেকে সতেরোশো পঞ্চাশ টাকা কেজি। বন্ধুরা, যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে মাছ কিনতে আসলে বরফ নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই, কারণ এখানে মাছ ক্রয় বিক্রয়ের পাশাপাশি বরফও বিক্রি করা হয়। আপনার ইচ্ছা মতো আপনার যেটুকু প্রয়োজন আপনারা কিন্তু এখান থেকে সেটুকু বরফ কিনতে পারবেন। এবার চলুন জেনে আসা যাক কাসকি মাছের দাম। বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যে কাসকি মাছগুলো দেখছেন এগুলো আজকে বিক্রি করা হচ্ছে তিনশো টাকা থেকে তিনশো বিশ টাকা কেজি দামে, এবং ফ্রেশ কোয়ালিটির দেশি কাসকিগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো বিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা কেজি। কাসকি মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে ছোট সাইজের কাকিলা মাছ। বন্ধুরা দেখুন, এগুলো কিন্তু একদমই ছোট সাইজের, আর এগুলো বিক্রি করা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা থেকে দুইশো আশি টাকা কেজি দামে। ছোট সাইজের কাকিলা মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে তুলাডান্ডি বা সামুদ্রিক বেলেগুলো দেখছেন এগুলো কিন্তু বেশ বড় সাইজের, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো বিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা কেজি। বন্ধুরা, মাছ বাজারে সামুদ্রিক মাছের সরবরাহ এখন বেশ খানিকটা কম, সেই জন্য সামুদ্রিক মাছের দাম অনেকটাই বেশি।
আপনারা এই মুহূর্তে যে মাঝারি সাইজের ফ্রেশ কোয়ালিটির মলা মাছগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো চল্লিশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা কেজি। বন্ধুরা, এবার তাহলে চলুন বেশ কিছু মৃগেল মাছের দাম জেনে আসা যাক। প্রথমে আপনারা যে মৃগেল মাছগুলো দেখছেন একদম ফ্রেশ কোয়ালিটির তাজা তাজা মৃগেল মাছ, এগুলো কিন্তু এখনও জীবিত আছে। আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো বিশ টাকা কেজি। তারপরে যে বড় সাইজের ডিমওয়ালা জীবিত মৃগেল মাছগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো তিরিশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা কেজি। মৃগেল মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে সাতক্ষীরার কোরাল মাছ। আর এখানে কিন্তু ছোট বড় সব ধরনের কোরাল মাছই আছে, ছোটোগুলোরও যে দাম বড়গুলোরও সেই দাম। সব যা নেবেন এখান থেকে সাতশো টাকা কেজি। দেখুন এগুলো কিন্তু প্রায় কেজির কাছাকাছি, আর ছোটোগুলো দুইশো গ্রাম পাঁচশো গ্রাম বিভিন্ন সাইজের আছে, সবগুলোই বিক্রি করা হচ্ছে শুধুমাত্র সাতশো টাকা কেজি দামে। এখন আপনাদেরকে সর্বশেষে জানিয়ে দেব ছোট সাইজের ফ্রেশ কোয়ালিটির পাবদা মাছের দাম। বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যে ছোট ছোট সাইজের পাবদা মাছগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো পঞ্চাশ টাকা থেকে দুইশো ষাট টাকা কেজি। প্রিয় বন্ধুরা, আমাদের আপলোড করা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের আপলোড করা ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে তবে সেটা কমেন্টসের মাধ্যমে আমাদেরকে অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের সকলের সকল কমেন্টের উত্তর দেওয়ার জন্য। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি আর বেশি দীর্ঘ করব না। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। আর এখনও যারা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করেননি তারা প্লিজ আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। সবার সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং my life এর সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এত সময় সাথে থাকার জন্য।